ইসরায়েলের এক লোক পাঁচশো বছর আল্লাহর আবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসে ডালিম রাতে নামলে টসটসে ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদনা আজরাইল কে পাঠিয়ে দিলেন শেষদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আবেদি আল জান্নাতি রহমাতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বালবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধ আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন শেষদা তো কম দেয় নাই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলে আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের আবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান নামে যাবা গো টু দা হেল ফায়ার যাও এবার জাহান নামে যাও মাপ চোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান নামে যাবা এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লা আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্ব আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস তোরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর এবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টস ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নিয়ামতের তুলনায় তোর পাঁচশো বছরের এবাদতের কোনো ওজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া রহমান রাহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলহ ইসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কেমতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহ রা চিনছেন খালির ভাইয়ের আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বলেন খলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ও শুনো জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা বিশ্বাসীরা আকস্মিন কালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে করে নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই ওই বান্দার সব গুণা মাফ করে দেয়

গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দা কিং অব রাজা মহারাজা তার চেয়ে বড় রাজা বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্য মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন টিকা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতাধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি আবার আমার নবী বিশ্বনবী যখন শেষ দায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সোবাহান আর আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সন্ন্যত নামাজে তিনবার সোবাহান আর আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হন কদ্দো শোন রব্বুল মালা ই কাতি ওর রো রব্বুল মালা ইকাতি ওর রো লুটি পরে বিষ্ণু বে এই দোয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নথ নামাজে কিংবা তাহাত যুদ্ধের নামাজে শুবা হে আলার পরে কি পড়তেন সুব্বো হন আওয়াজ করে বলেন সুব্বো হেন পদ্দো শোন রব্বুল মালা ইকাতি ওর মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেস্তাদের সর্দার জিব্রাইলের রব সুবাহ আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বারো খালিবাসি পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি সোহান তিনবার পড়ার পরে আমার ভাইয়েরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন